This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Ragging একটা আলাদা ক্রাইম। তুমি যখন নতুন কোনো চাকরিতে উঠবে, তোমার সিনিয়র তোমাকে র্যাগ করবেই। একজন বলেছিলেন এই সিনে তোমায় আমি খাবো, শুভেন্দু দার ছেলে, হ্যাঁ, অভিনয় করতে এসছো। সবাইকে নিয়ে একটা ইন্ডাস্ট্রি, কারোর একার ইন্ডাস্ট্রি নয়।
ক্ষুদিরাম চাকি এই চরিত্রটা তোমাকে কি দিল?
আমার জীবন এখন প্রলয়ই প্রলয়। কি করবো ম্যাডাম, ছোটবেলাকার অভ্যেস, নামেই তো ডবল ডেয়ারিং রয়েছে, ক্ষুদিরাম বোস, প্রফুল্ল চাকি।
বাংলার বুকে যার সোয়াগ অন স্ক্রিন দেখে লিটারালি মানুষ দিওয়ানা হয়েছে, কারণ তিনি একমাত্র বাংলার বুকে যার দাপুটে অভিনয়, মানে পুলিশ অফিসারের রোলে অসাধারণ। সঙ্গে এই মুহূর্তে শাশ্বত দা রয়েছেন, আমার আপনার সকলের প্রিয় অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায় আসছে hok kolorob ক্ষুদিরাম চাকি হয়ে আসছেন তেইশে জানুয়ারি। স্বাগত তোমাকে বলে শাশ্বত দা। এবং যেটা আমি তোমাকে বললাম, এই যে একটা সোয়াগ নিয়ে ফুল অন স্ক্রিন আসা, এই সোয়াগটা লিটারালি মেনটেন করে যাবে এবং উইথ your looks, আজকে যেটা বলছিলাম,
এটা আমায় প্রথম এইভাবে দেখেছে একজনই ডিরেক্টর, তার নাম raj chakraborty. এর আগে কেউ ভাবেনি যে আমার এই ধরনের, আমাকে দিয়ে এই ধরনের হিরোইজম হয়। প্রলয় প্রথম দেখিয়েছে,
রাইট,
তারপর অরিন্দম করেছে শবর, তারপর আবার প্রলয়, এইখানে চলছে এখন। আমার জীবন এখন প্রলয়ই প্রলয়,
প্রলয় নিয়ে প্রেম সবকিছু মিলেমিশে যাক এই সরস্বতী পুজো। এবং ক্ষুদিরাম চাকি এই চরিত্রটা হওয়ার জন্য, এবং এখানেও সে একজন পুলিশ অফিসার, আগের গুলো বেশ অনেক কটি পুলিশ অফিসার হয়ে গেছে, কিভাবে আলাদা করলে বা করছো?
আলাদা স্ক্রিপ্টে। এবং এর এর একটা অত্যন্ত মানবিক দিক আছে এই ক্ষুদিরাম চাকি। এ বিশ্বাস করে এই যে ছাত্র, এরা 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 ক্রিমিনাল নয়, এবং সেখানে ওদের শাসনের থেকেও বেশি প্রয়োজন কিভাবে তাদের সোজা রাস্তায় আনা যায়।
আচ্ছা, ওকে।
তাদের ট্রিটমেন্টটাই হচ্ছে, তারা তোমার তাদের বারবার বলা হয়েছে তোমরা কিন্তু ছাত্র, ক্রিমিনাল নও, কিন্তু যে কাজগুলো করছো সেটা ক্রিমিনালরা করে, তোমরা ছাত্র।
আর এই চরিত্রটা এক্স্যাক্টলি যেটা আমার জানা যে মানে বাস্তব জীবনে যে চরিত্রগুলো হয় এরকম ধর পুলিশ অফিসার, কোথায় আলাদা বা কোথাও কি সেম কিছু মনে হয়?
সেম মানেটা কি? মানে গল্প অনুযায়ী ক্যারেক্টারটা আলাদা, এবং এই নাম, এই চরিত্রটাই আলাদা। আমি এর সঙ্গে শবর বা অনিমেষ দত্তের কোনো মিল নেই।
আচ্ছা, আর রিসেন্ট যে আমি যদি বলি রিয়েল লাইফ যারা রয়েছেন তাদের মধ্যে থেকে কোনোভাবে কোথাও কোনো মিল পাচ্ছে এই চরিত্রটার?
না না, আমার খুব একটা তো সঙ্গে আলাপ নেই, তো কাজেই আমার চেনাশোনা কারোর সঙ্গে মিল নেই।
ওকে, আচ্ছা, মানে যাদের তুমি দেখেছো এখনো অব্দি।
না,
কলেজ রাজনীতিতে র্যাগিং একটি পার্ট, এবং এখানেও সেই অ্যান্টি র্যাগিং একটি,
শুধু কলেজ রাজনীতি কেন বলছো, রাজনীতির কোনো প্রশ্নই আসছে না এর মধ্যে। এটা র্যাগিং একটা আলাদা ক্রাইম, এবং সেটা হয়তো জয়েন্ট ফ্যামিলি থেকে শুরু হচ্ছে।
ফ্যামিলির মধ্যে র্যাগিং সেটা একটু আলাদা হয় জেনারেলি।
একই জিনিসটা একই, এই যে ছোটবেলা থেকেই কাউকে দাবিয়ে দেওয়া বা কারোর কে ছোট করে দেখানো।
হ্যাঁ,
তো একটা বাচ্চাকে যদি গোড়াতেই তার শৈশবে বলা হয়, এই বড় বড়দের সঙ্গে সামনে একদম চুপ থাকবি, কোনো কথা শুনতে চায় না, ছোট ছোটর মতো থাকবি, এবার তার মনে তখন ওটা গ্রো করতে থাকে, আমি কবে বড় হবো আরেকজনকে ওটা বলবো।
ওকে,
এটা বেসিক সাইকোলজি। তুমি যেটা ফেস করবে তুমি সেটাই করবে বড় হয়ে,
তাহলে এটা মানে এক্স্যাক্টলি এটা বিট করার উপায়টা সেটা জেনারেলি তোমরা এখানে তুলে ধরছো, কিন্তু ব্যক্তিগত জীবনে আমরা প্রতিনিয়ত আমরা র্যাগিং এর শিকার হচ্ছি, সেটা আমার ফিল্ডে হতে পারে, তোমার ফিল্ডে হয়েছে, সব জায়গাতেই হয়েছে।
যে কোনো ফিল্ডে, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়। সিনিয়র সিনিয়র যারা থাকবেন তারা একটু চেষ্টা করবেন জুনিয়রকে দাবানো। তুমি কিভাবে কেটে বেরোবে এটা তোমার উপর।
ইন্ডাস্ট্রি যখন তুমি প্রথম এসেছিলে, তুমি কি এটা শিকার হয়েছে কোনো সময় র্যাগিং এ?
হয়নি শুভেন্দুর ছেলে পাঠ করতে এসছে, বাবার মতো দেখতে নয়, হয়েছে।
শুভেন্দু, সেটা তুমি বিট কিভাবে করলে এবং খুব কি খারাপ লেগেছিল বাবার ছেলে হওয়ার পরে?
ঠান্ডা মাথায় প্রথম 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 খারাপ লাগতো, তারপর দেখলাম খারাপ লেগে লাভ নেই।
তার খুব নামজাদা ও অভিনেতা অভিনেত্রী যারা করেছিলেন এই সেই সময়,
না না, দর্শক করেছেন,
দর্শক নিয়ে আমি খুব একটা এনে দর্শক বলেছে, দর্শক তারা বলছেন, দর্শক কমেন্ট করবেন, দর্শক ট্রোল করবেন, এটা করে আসছেন।
এ কি আমার তো আগে দর্শক
এখন হয়তো ডিজিটাল হয়ে যাওয়াতে অনেক বেশি সামনে আসছে, বাট অভিনেতা অভিনেত্রী তোমার ফ্র্যাটার্নিটির মধ্যে।
না, কিন্তু সেটা তো নিজের ওপর, নিজের ওপর। হ্যাঁ, অনেকেই বলেছে, অনেকেই বলেছে, সেগুলো সে নামগুলো বড় হয়নি।
ও
হ্যাঁ, একজন বলেছিলেন এই সিনে তোমায় আমি খাবো, শুভেন্দু দার ছেলে, অভিনয় করতে এসছো, তার নাম কেউ জানে না।
আচ্ছা,
তো কাজেই আমি মনে মনে বলেছিলাম খাবেন, হজম করতে পারলে করবেন।
কি অদ্ভুত। হ্যাঁ, এবং এই পার্টিকুলার যে কথাটা তুমি বললে এবং সেখান থেকে প্রমাণিত যে এখন তুমি কলকাতা, মুম্বাই এবং আরো অনেকগুলি ভাষায় তুমি কাজ করছো এবং লিটারালি তুমি এখন প্যান ইন্ডিয়া স্টার হয়ে ওঠা, সেটা কি কোথাও তিনি কি সেটা দেখেছেন বা তিনি রয়েছেন মানে বিদ্যমান, তিনি ইন্ডাস্ট্রিতে কাজ করছেন?
না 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 না, এখন আর নেই আশা করি। অনেক বয়স ছিল তখন, আমি তখন সদ্য সদ্য এসেছিলাম।
বাবা, প্রচুর কিছু ঘটনা বেরিয়ে আসে ইন্টারভিউ করতে গেলে, এত এত ঘটনার ঘন ঘটা সামনে আসে।
হ্যাঁ, এগুলোকে নিয়ে বেশি ভাবলেই তখন ওই শিকার হতে হয়। আমি যদি এগুলোর থেকে কেটে না বেরোতে পারি, এগুলোই আমাকে হয়তো ডিপ্রেশনে সুইসাইড করতে শেখাবে।
হুম,
যেটা হয়, যেটা বলা হয়েছে এখানে বারবার একটা জিনিস বলা হয়েছে, যেমন র্যাগিংটা একটা লিমিট ক্রস করাটা উচিত নয়, তেমনি র্যাগিং থেকে কি করে নিজেকে বাঁচাবে বা মেন্টালি কিভাবে, সেটাও একটা শিক্ষা। কারণ তুমি যখন নতুন কোনো চাকরিতে উঠবে, তোমার সিনিয়র তোমাকে র্যাগ করবেই,
সেটা হয়ে এসছে, হবে।
চিরকাল সব জায়গায় হয়। তো কিভাবে তুমি ঠিক থাকবে সেটা জানাটা খুব প্রয়োজন।
সেটা কি বুদ্ধি দিতে হবে, সেটা কি হেসে উড়িয়ে দেওয়া যেতে পারে? তোমার মতন কিভাবে হতে পারবে? আমি ধারাবাহিক
সব থেকে ভালো দেখিয়ে দিয়ে গেছেন তো থ্রি ইডিয়টস এর আমির খান।
বুদ্ধি দিয়ে।
তুমি কি থ্রি ইডিয়টস এর ভীষণ ভাবে ভক্ত, পার্টিকুলার ওই চরিত্রটার?
আর ভীষণ ভাবে ভক্ত, ভীষণ ভাবে ছবিটারই ভক্ত। ওই একটি ছবির জন্য যারা যারা ওই ছবির সঙ্গে যুক্ত ছিলেন জেনারেশন পর জেনারেশন তাদের দেখবে।
That's true. এবং ক্ষুদিরাম চাকি এই চরিত্রটা তোমাকে কি দিল?
এটা এখনো রিলিজ করেনি, রিলিজ করার পরে বুঝতে পারবো কি দিল।
রিলিজ তো করেই যাচ্ছে এবং
আপাতত রাজ যা দিয়েছে দিয়েছে।
মানে এ- এগুলো এই হয় না কথার মাঝে মাঝে পাঞ্চেস, এটা অপুদার পক্ষেই সম্ভব। আহ ক্ষুদিরাম চাকি এই পার্টিকুলার নামটা নিয়ে প্রচুর শোর শোরগোল হয়ে গেছিল।
না না, এটা একটা জায়গায় বলাই আছে। আপনি এই ধরনের কথা বলতে পারলেন? কি করবো ম্যাডাম, ছোট থেকে ছোটবেলাকার অভ্যেস, নামেই তো ডবল ডেয়ারিং রয়েছে, ক্ষুদিরাম বোস, প্রফুল্ল চাকি।
মানে এই পার্টিকুলার নামটা যখন হয়েছে তোমার মাথায় গিয়ে এটা একটু ঘে- ঘুরেছিল যে এই নামটা দেওয়া হচ্ছে,
না, আমি অত ভাবিনি, আমি অত ভাবিনি।
এবং একটা ডায়লগ নিয়েও কিন্তু খুব।
স্ক্রিপ্ট যেদিন পড়া হলো সেদিন বুঝলাম,
ও আচ্ছা,
কারণ ডায়লগটা আছে, একজনকে বলছে ও, কি করবো ম্যাডাম, ছোটবেলাকার অভ্যেস, নামেই তো ডবল ডেয়ারিং রয়েছে, ক্ষুদিরাম বোস, প্রফুল্ল চাকি।
তুমি কোনোদিন কলেজে র্যাগড হয়েছো?
না, আমার তো কলেজ যেতাম, বাড়ি চলে আসতাম। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হয় যারা হস্টেলে থাকে তাদের ক্ষেত্রে, কারণ মাথার উপরে তো বাবা মা থাকে না, না তখন যেটা হয় তখন কিছু দাদা দিদি হয়ে ওঠে যে তারা তাদের পাওয়ার দেখায়, এসছিস, এটা আমাদের ইউনিভার্সিটি, এবার বোঝ কোথায় এসছিস।
কলেজে হয়। আচ্ছা,
সেটা হালকা ফুলকার উপর হতেই পারে, সেটা কিন্তু খেলার ছলে নেওয়া যায়, কিন্তু কোন লিমিট অব্দি যাবে তারপর ক্রস করবে, that's very important.
Recently একটি নাম করা বিশ্ববিদ্যালয় তো একটি র্যাগিং হয় এবং সেখান থেকে মানে প্রাণহানি প্রাণহানি অব্দি চলে হয়ে গিয়েছে, কিন্তু তারপর সেটা ধামাচাপা পড়ে যায়। কিন্তু এত একটি র্যাগিং নিয়ে এত কিছু হয়েছে, that's a crime as well. কোথাও কি থেমেছে? It's not.
কিছু জিনিস থামে না, কারণ ওটা ডিপেন্ড করে যে মানুষগুলোর।
এটা কি কোথাও
এটা পুলিশ প্রশাসনের দায়িত্ব নয়, নিজেকে বা নিজেকে পাল্টাতে হবে।
বাবা মায়ের দায়িত্ব নেই এখানে?
বাবা মা তো ডেফিনেটলি দায়িত্ব আছে, ডেফিনেটলি দায়িত্ব আছে, কোন ফ্যামিলি থেকে আসছে তার উপর নির্ভর করছে। এবং সেখানে ওই যে বললাম, যদি বাড়িতে ওটা হয়ে থাকে, তুই ছোট ছোটোর মতো থাকবি, তার মধ্যে এটা গ্রো করে। এবার আমি বড় হব, একজনকে এই কথাটা বলতে হবে আমার। আমি এটা ছোটবেলা থেকে শুনে বড় হয়েছি।
ওকে,
পুরোটাই বাড়ির শিক্ষা দীক্ষার উপর নির্ভর করছে। এটা এটা আইন দিয়ে কিছু করা যাবে না যতক্ষণ না মানুষগুলো পাল্টাচ্ছে।
শিক্ষাটাই আহ, পুরো বাড়ি থেকেই তৈরি হওয়া উচিত, সেখান থেকে যদি কিছুটা হলেও সোসাইটিতে ক্রিয়েট হয়।
হ্যাঁ, স্কুল থেকে তুমি বিদ্যা লাভ করতে পারো, বেসিক শিক্ষা তো তোমার বাড়ির।
একদম, that's true. আর এই যে যখন তোমার মেয়ে স্কুল পেরিয়ে কলেজে পা দিল, এবং তখন কি কোথাও একটা জায়গায় টেনশন হতো আমার মেয়েও তো র্যাগড হতে পারে, হওয়ার চান্সেস?
না, ভাবিনি তখন, কারণ ও চিরকালই খুব মানে স্বাবলম্বী এবং চিরকাল ভালো স্টুডেন্ট ছিল।
হুম।
এবং ও এসে বলতো যে আমার সঙ্গে এরকম ভাবে একটু খারাপ ব্যবহার করলো, পাত্তা দিস না, ওটা হবে, কারণ হয় এটা একটা বেসিক সাইকোলজি। কোনো যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমি যখন প্রথম প্রথম ইন্ডাস্ট্রিতে এসেছিলাম, যেটা আমায় ফেস করতে হয়েছে, সেটা ও যখন ইন্ডাস্ট্রিতে এসছে ওকেও ফেস করতে হচ্ছে হালকা করে।
সেটা কি সত্যি, মানে সেটা তোমার কানে যখন আসে সেটা তোমার খারাপ লাগে না?
আমায় বলে, আমি বলি যে পাত্তা দিস না, তো বাবাকে দেখ, তো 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 না না তো আমি তো বললাম তো পাত্তা দিস না, আমাকে দেখ, টিকে গেলাম তিরিশ বছর।
না, তারাও তো তোমার কালিগসই হলো সেই অর্থে টেকনিক্যালি।
টিকে থাকতে গেলে নিজেকে সোজা রাখতে হবে, এটা অন্যের অন্যের ভরসায় অন্য লোকের সাহায্যে হবে না কিছু, কোনোদিন হয় না।
That's true. আর মেয়ে এখন ছবি করছে এবং ছবি মুক্তি পাচ্ছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এবং শহর কলকাতার লাভ র্যালি, তুমি কি যাচ্ছ সেখানে?
না না,
কেন, কি কারণে তুমি যাচ্ছ না?
আমি একবারে হলে যাব ছবিটা দেখতে, তার আগে আমি কোনোভাবে যুক্ত নই, কিচ্ছু দিইনি, কিচ্ছু আমি জানি না গল্প কি, স্ক্রিপ্ট কি।
কি কি টিপস দিয়েছো তুমি বাবা? কিচ্ছু তুমি বলনি মেয়েকে?
আমি জানতে পেরেছি যেদিন ও ছবিটা সাইন করেছে যে আমার মেয়ে হিরোইন হয়ে ছবি সাইন করেছে, সাইন করার পরে জেনেছি।
আদ্যপান্ত প্রেমের গল্প। তারপর যখন শুনলে তারপর কি মনে হয়েছে যখন শুনলে?
আর তারপর মার কাছ থেকে একটু একটু করে শুনলাম সব, নিজে থেকে কবে থেকে পোর্টফোলিও বানিয়ে ফেলেছে, বেনির বেনির ক্লাস, মানে দামিনী বেনি বাসু ওয়ার্কশপ, ওইখান থেকে একটু সন্দেহ জেগেছিল ওটা ওয়ার্কশপ ওয়ার্কশপ করছে, কারণ ও মাসকম আর ভিডিওগ্রাফি নিয়ে পড়াশোনা করেছে, ওর ওটা ইন্টারেস্ট, যেটা যার ইন্টারেস্ট তাকে সেটা ফলো করা উচিত।
আচ্ছা, সব লুকিয়ে, সবকিছু তোমার আড়াল করে। হ্যাঁ, ও আচ্ছা। তো মেয়েকে এবার কিভাবে তুমি প্ল্যান করছো? ওর ক্যারিয়ার গ্রাফ নিয়ে তুমি কিছু ওকে গাইড করছো?
আমার কোনো প্ল্যানিং নেই, ওর জীবন ওর প্ল্যানিং। ও যদি কোনো সাহায্য চায় করতে রাজি আছি, এর বেশি আমার কিছু বক্তব্য নেই।
তাহলেও হুম, আচ্ছা
আমার বাবা এইভাবেই আমাকে বড় করেছেন, তুই কি করতে চাস বল। যে মুহূর্তে বলেছেন বলেছিলাম যে আমি অভিনয় করব, গ্রুপ থিয়েটারে ভর্তি করে দিয়ে চলে এসেছিল।
আচ্ছা। তো তোমার তাহলে এখন দায়িত্বটা অনেকটা বেড়ে গেল কি কিছুটা হলেও? মানে হেল্পের কিছু দায়িত্ব নিয়ে বড় করে দিয়েছো, ব্যাস হয়ে গেল।
আমার কোনো দায়িত্ব নেই তো। হ্যাঁ, বড় করে স্বাবলম্বী হয়ে গেছে, এর থেকে বড় দায়িত্ব পালন আর কে করবে, কি করবে? হ্যাঁ, একটা স্বাবলম্বী অ্যাডাল্ট, তাকে কি জ্ঞান দেবে? আর ওদের চিন্তাধারা আমাদের সঙ্গে আকাশ পাতাল তফাৎ। এই যে জেনারেশন, ওরা অনেক বেশি সিরিয়াস অ্যাবাউট এনিথিং, তারা অনেক বেশি জানে আমাদের থেকে। আমরা অতটা ক্যালাস টাইপের ছিলাম, হয়ে গেছে হয়ে গেছে। আমার কোনো এক্সপেকটেশন ছিল না যে আমি অভিনয় করতে এসে একটা বিশাল কিছু হয়ে যাব, নাথিং, যা পেয়েছি ওটা বোনাস। কিন্তু ওর কাছে ওটা ওটা প্যাশন।
তোমাদের সময় অনেকটা আন্তরিকতা ছিল, যেটা এখন কোথাও একটা জায়গায় বেশ মিসিং, সেটা মনে হয় তোমার?
আন্তরিকতা ছিল, কারণ আমরা ছজন পাঁচজনের পাশাপাশি বসে তার ফোন দেখতাম না, আড্ডা দিতাম।
হুম,
সেখান থেকেই আন্তরিকতা ছিল।
নতুন
আর আমাদের হাত, আমাদের যে আমরা টাইমে কেন এখনো আমার দুটো হাত, অর্ধেকের তো একটা হাত, একটা হাত অকুপাইড।
আচ্ছা, শেষে সেটা হচ্ছে যে তুমি এখন প্যান ইন্ডিয়া স্টার, তাহলে এবার মেয়েকে নিশ্চয়ই বলিউডে লঞ্চ করার একটা কিছু প্ল্যানিং রয়েছে।
আমি কিচ্ছু করবো না, লঞ্চ, সাবমেরিন, মোটর বোট কিচ্ছু না।
বাবা হিসেবে কিছু তো একটা দায়িত্ব থাকবে যায়, নিশ্চয়ই তার আছে, কথা হয়েছে তোমার এটা নিয়ে?
চাইলে করবো যতটুকু আমার ক্ষমতা। না, এ কিচ্ছু কথা হয়নি, আমি এখন ওয়েট করে আছি।
তারপরে তুমি সবকিছু নিজের ভাববে, কথাবার্তা যা বলার প্ল্যানিং জিজ্ঞেস করবে।
অবভিয়াসলি রেজাল্টটা দেখে তারপর তো।
আচ্ছা, তারা ভীষণ স্ট্রিক্ট বাবা তো।
স্ট্রিক্ট না, আমি এক নন ইন্টারফিয়ারিং, কোনোভাবে ইন্টারফেয়ার করি না। ওই যে এত রাত করে করে প্রমোশন করে করে ফিরছে, আমি একটা কথাও বলিনি। আমায়ও বরঞ্চ বলে শুয়ে পড়ো, টেনশন করো না, শুয়ে পড়ো। আর আমি শোবো কি শোবো না সেটা আমার ব্যাপার।
বাবা হিসেবে তুমি ডোজ অ্যান্ড ডোজ কি কি দিয়ে দিয়েছো মেয়েকে?
কিচ্ছু দিইনি, কিচ্ছু দিইনি, হ্যাঁ কিচ্ছু দিইনি।
মা মা কতটা টেনশনে থাকে,
মা সারাক্ষণ নেতে থাকে, রাডারে রাখে।
ওই জন্য তুমি শান্তিতে থাকো, তোমার ওইটা তোমার একটা শান্তির জায়গা মহুয়া।
হ্যাঁ, তো একজন টিচারকে বিয়ে করেছি, এইটুকু দায়িত্ব যদি ছেলে মেয়ের পড়াশোনা নেবে না, একটু দায়িত্ব নেবে না, তাহলে আমি কেন করলাম?
আচ্ছা, শেষ করবো এই যে অনির্বাণ নিয়ে কাজ করতে পারছে না, তার জন্য দিয়ে ক্ষমা চাইলো, সেটা নিয়ে তুমি কি বলবে? শিল্প এবং শিল্পী এরকম ভাবে কি আটকে রাখা যায় কোনোভাবে?
উচিত না, উচিত না। সবাইকে মিলে মিশে থাকতে হবে একটা ইন্ডাস্ট্রিতে, সবাইকে নিয়ে একটা ইন্ডাস্ট্রি, কারোর একার ইন্ডাস্ট্রি নয়।
মাঝে মধ্যে ইন্ডাস্ট্রি বিভিন্ন রকম ঘটনা ঘটে, ফেডারেশন ডিলস এইসব নিয়ে।
সে সব জায়গায় হয়। শোনো, জয়েন্ট ফ্যামিলিতে থাকলে ছোট মামার সঙ্গে মেজো মাসির একটু ঝামেলা থাকবে, ওটা চিরকাল থাকবে, ফ্যামিলি ওইভাবেই চলে।
বাবা
না না, আগেই আগে একদম নিট আসল জায়গাটা বলি।
প্রথমবার তুমি
তুমি জয়েন্ট ফ্যামিলিতে থাকলে ছোট মামার সঙ্গে মেজো মাসির ঝামেলা থাকবে, তাই বলে কি ফ্যামিলি ভেঙে যাবে? তাহলে
শাশ্বতা, যদি তুমি একটু দর্শকদের তুমি কিছু বলো তোমার নতুন
কিচ্ছু বলার নেই।
ক্ষুদিরাম চাকি আসছে আসছে
ডেটটা নেয়ানি তেইশে জানুয়ারি থেকে হলে।
তাহলে বুঝতে পারছেন, hok kolorob তেইশে জানুয়ারি। আর অবশ্যই কথা প্রেম করবেন, ছবি দেখবেন, আর এরকম এন্টারটেইনমেন্ট রেগুলার ডোজ পেতে অবশ্যই ক্যামেরার রমেশ সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.